তার ভালোবাসি, আমি চাই যে আজকেই হচ্ছে বিয়েটা হোক, সেজন্য আসি।
তো উনি তো বিবাহিত, আপনাকে সে কেন বিবাহ করবে?
সে আমাকে সেই প্রতিশ্রুতি দিছে বিধায় তো আমি
2 বছরের প্রেমের সম্পর্ক, পরকীয়া প্রেমের সম্পর্কে Priyanka ভক্ত নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। উপসহকারী কৃষি কর্মকর্তা যে নাকি সেখানে সেই 2 বছরের প্রেমের সম্পর্কে অন্য এক উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যেভাবে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে, প্রেমের সম্পর্কে সেই পরকীয়া প্রেমিক দীপঙ্কর যে নাকি তার নিজের স্ত্রী যখন বাবার বাড়িতে যায় তখন সেই Priyanka ভক্তকে তার বাড়িতে অনৈতিক সম্পর্কের জন্য ডেকে আনে। সেখানে যেভাবে পরকীয়া প্রেমের সম্পর্কে আটকের পরে দুই কৃষি কর্মকর্তার যে করুণ পরিণতি, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই সে মেয়েটির কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বরিশালের গৌরনদী, যেখানে Priyanka ভক্ত উপসহকারী কৃষি কর্মকর্তা, অন্যদিকে দীপঙ্কর নামে সেই যুবকের সাথে পরকীয়া প্রেমের সম্পর্কে তার স্ত্রী যখন বাড়িতে ছিল না তখন ভোরবেলায় সেই বাড়ি থেকে যেভাবে তাদের দুইজনকে আটক করা হয়, সেখানে অনৈতিক সম্পর্ক প্রেমের সম্পর্কে Priyanka ভক্ত যে বক্তব্য ছিল তাকে বিবাহর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তাকে কেন বিবাহ করা হবে না সেই বিষয় নিয়ে সেই বোনটি যে নাকি সেখানে বিবাহ দাবিতে অনশনে বসে। সেখানে ভিডিও ক্লিপে সেই বিষয়টি যেভাবে উঠে এসেছে, চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
বিয়ের দাবিতে তার বাড়িতে অবস্থান নেন ওই নারী কর্মকর্তা।
আমি তার ভালোবাসি, আমি চাই যে আজকেই হচ্ছে বিয়েটা হোক, সেজন্য আসি।
তো উনি তো বিবাহিত, আপনাকে সে কেন বিবাহ করবে?
সে আমাকে সেই প্রতিশ্রুতি দিছে বিধায় তো আমি এখানে আসছি। আমি তো আর গেট ভেঙে দরজা ভেঙে আসিনি। আর সেও আমাকে ভালোবাসে, সে আমাকে বিয়ে করবে।
বিজয়পুর এলাকায় ঘটে এই ঘটনা। বিষয়টি শুক্রবার সকালে এলাকায় ছড়িয়ে পড়লে সৃষ্টি হয় চাঞ্চল্যের। দুই উপজেলা কৃষি উপসহকারী কর্মকর্তা দীপঙ্কর বাউরো ও Priyanka ভক্ত। Priyanka ভক্ত জানান, একই পদে চাকরির সুবাদে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তারা। এরপর বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার দীপঙ্কর তার সঙ্গে মেলামেশা করেছেন। বৃহস্পতিবার দীপঙ্করের স্ত্রী তার বাবার বাড়িতে গেলে তাকে ডেকে নিয়ে আসা হয় এবং প্রতিবেশীরা জেনে গেলে দীপঙ্কর তাকে রেখেই পালিয়ে যান।
আজকে এখানে আসছি 5:30।
5:30। আপনাদের
মানে আমি বাসা থেকে বেরোচ্ছি 5:30, আমার বাসা এখান থেকে 3-4 মিনিট দূরত্ব।
তাই আপনার কি যারা ধরছে তাকে আপত্তিকর অবস্থা পাইছে?
তারা কোনো অবস্থায় পায় না, যেহেতু দরজা আমরাই খুলছি। ভাই, তাকে যেহেতু আমি ভালোবাসি, তার সাথে এরকম সম্পর্ক হতেই পারে, এটা ওপেন হাইট করার কোনো কিছু নাই।
আর বাড়ির মালিক সাগর গোমেজ জানান, অনৈতিক কর্মকাণ্ডের সময় ভাড়াটিয়া দীপঙ্করকে এক নারীসহ আটক করে স্থানীয়রা। এ সময় রহস্যজনকভাবে দীপঙ্কর পালিয়ে যায়। তখন ওই নারী বিয়ের দাবিতে বাসার ভেতরেই অবস্থান নেন। তবে বিকেলে তিনিও বাসা থেকে চলে যান।
ফোন দিছে যে বাসায় একটা অকারেন্স ঘটছে, কি ঘটছে।
যা দোতলার যে দীপঙ্কর দা থাকে সে একটা মেয়ে নিয়ে উঠছে, আমরা আটকাইছি, আপনি আসেন একটু বাসায়, অনেক লোকজন আসছে, পরিবেশটা দেখাবেন। আমি আসছি, আসার পরে বললাম কি হয়েছে, এরকম আটকানো? আমি কই দীপঙ্কর দায়, তাই সে নাই, সে পালাই গেছে, তার মেয়ে কোথায় এরকম। আমি আসলাম, দরজায় নক করলাম, তো এই দরজা বন্ধ। সে বলছে যে দীপঙ্কর সাথে নাকি তার অনেকদিন ধরে যে সম্পর্ক।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে Priyanka ভক্ত দীপঙ্কর যে নাকি তাদের সেই প্রেমের সম্পর্কে সেই দীপঙ্কর নামে সেই প্রেমিক যে নাকি পালিয়ে যায়, কৃষি উপসহকারী যেখানে সেই পরকীয়া প্রেমের সম্পর্ক দুইজনের মধ্যে 2 বছরের অধিক প্রেমের সম্পর্ক চলমান, সেখানে সেই Priyanka ভক্ত বর্ণনা করে দীপঙ্কর নামে সেই প্রেমিক যে নাকি বিবাহিত, কিন্তু তাকে বিবাহের আশ্বাস দিয়ে তার সাথে বারবার শারীরিক সম্পর্কে মিলিত হয়েছে, তাকে কেন বিবাহ করা হবে না, যেখানে বিবাহ দাবিতে তার অনশনের বিষয় নিয়ে যেভাবে সে তথ্য জানিয়েছে, এমনকি যেভাবে ধরা পড়ার পরে তাদের যে করুণ পরিণতি, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।